রে আমার ভুঁয়ে জব করলো কি রে? এ কাজ করলো কে রে? কেটি কুটি লিয়ে চলে গেছে আমি দুদিন না সাথে। হ্যাঁ, এ কাজ করলো কে? হ্যাঁ,
আহ, হাগার মতন আরাম জিনিস কিচ্ছু নাই, শান্তি।
কে রে? এ কোথায় গেলি রে?
পায়খানা ফিরতে
পায়খানা ফিরতে মানে? তার লেগে আমি বলি ভুঁই দেখতে এসে শান্তি নাই, পা দি দেখি গু, পায়ে গু। জায়গা পাইস না তুই পায়খানা ফিরার? হ্যাঁ, তার কাছে তো তুই 100 টাকা নিবি আমার, তুই পায়খানা পায়খানা করবি, বাড়িতে গিয়ে তুই পায়খানা ফিরবি।
হাগা তো কি করবো আমি? লোকটা কে রে উল্টো পাল্টা কথা বলে?
হ্যাঁ,
পায়খানা রাস্তা যাচ্ছে এমার্জেন্সি সার্ভিস তো হাঁকবো না আমি।
তো ভুঁইয়ের মধ্যে কেন, ফসলের মধ্যে পায়খানা করতে হয় নাকি?
এই লোকটা কি ফট করে বসে যায়?
মেলা ফাঁকা জায়গা আছে, পায়খানা ফিরবি।
পায়খানা আমার চাপিস আমি হয়ে গেছি।
হ্যাঁ, তার লিগে আমি বলি ভুঁইয়ের এ কাজ করে কি? তুই আসিস প্রত্যেক দিনে পায়খানা ফিরতে আমার ভুঁইয়ে।
উল্টো পাল্টা কথা বলছো কেন?
উল্টো পাল্টা বলবো কেন?
আবার বলে
আমি পায়খানা দেখি একই গু, তোর মতনই গু।
কি লোক রে?
হ্যাঁ, ওই তো এরকমই গু।
আচ্ছা লোক, কথা শুনে রাগ হয়ে যাবে, হাসি বেরোচ্ছে।
হ্যাঁ, তোর একদিন কি আমার একদিন? তুই আমার ভুঁয়ে প্রত্যেকদিন পায়খানা করে, তোর বাড়ির কাছে বাড়ি, তোকে আজকে তোর একদিন কি আমার একদিন। এই তুই কার ভুঁয়ে তুই হ্যাঁ কি আমার ভুঁয়ে বুঝে হাঁকতি নি?
আমার পায়খানা যাচ্ছে হয়ে গেছে।
আমার বাড়ি থেকে পায়খানা ফিরে আসবি, তুই কেন ভুঁয়ে কেন পায়খানা করিস প্রত্যেকদিন?
এই বেশি বলতে যাও, কিছু বলতে বলতে এখন থেকে মানে গরম দেখাচ্ছে।
হ্যাঁ, তুই আমার ভুঁয়ে কেন তুই পায়খানা করিস?
এই লোকটা তো সে ঝোল টাইনি কাজে করার লোক,
হ্যাঁ, আমার ভুঁয়ে এসে আমি ভুঁইটা দেখে সুযোগ পাইনি তোর পায়খানার জোরে পায়খানা লিখে।
ঝোল টাইনি কাজে করার লোক রে।
হ্যাঁ,
পায়খানা ফিরে আমি অপরাধ করে ফেলেছি।
অপরাধ কি? একদিন হাগলে হয়, প্রতিদিন তুই আমার এই ভুঁয়ে হাগিস।
যা পায়খানা ফিরেছে তুই বাল ফিরে দিস, যা তুই যা বাল ফিরে দিস আমার পায়খানা ফিরেছে।
হ্যাঁ, তোর জ্ঞান নাই, তুই শিয়ানা হয়ে যাচ্ছি। হ্যাঁ, বয়স তোর 12 বছর হয়ে গেছে।
সত্য কিন্তু
হ্যাঁ, তুই আমার ভুঁয়ে তুই প্রত্যেকদিন হাঁটছিস, তোর একদিন কি আমার একদিন, তোর একদিন কি আমার একদিন। দেখি দেখি মানুষ আছে কি নাই দেশে, আজকে আমি দেখ, আজকে বিচার দেখবো এই পায়খানা ফিরার লেগে আমি ভাই দেখি আজকে দেখি।
আমাকে মারবে তুই? হ্যাঁ আমাকে মারবে?
হ্যাঁ, আমার ভুঁয়ে পায়খানা করে আমাকে মারছে, তোর একদিন কি আমার একদিন, হাত মেরে ফেলবো আজকে।
কি ব্যাপার, কিসের ঝামেলা তো?
আমার ভুঁয়ে প্রত্যেক দিন এসে পায়খানা করে এই লোকটা, এর বিচার করে দাও আজকে।
হ্যাঁ হ্যাঁ, তুই অন্যায়, তুই আমার ভালো লোককে মারছি, কেমন জ্ঞানের লোক রে তুই?
এই ভাই দাঁড়াও, আমি ওই কিনে দেখো আমার বাড়ি, এইটিতে আমি একটা জায়গায় যাচ্ছি ইমার্জেন্সি পায়খানা চাপে গিয়ে এই ভুলটাই ওত আছে, আস্তে তো তোমাদের করে হাঁকা যাবে না।
না,
হ্যাঁ সেই কিছু বলতে পারে ফসল এইভাবে হাঁক দিলে উল্টো পাল্টা কথা বলছি,
এই জমি তোমাদের তো
এই জমি আমার,
একটা কথা বল
থামো। সাধারণ লোক দেখে চলতি পথে যেতে যেতে রাস্তার উপর জমি বিলি পায়খানা করে ফেলেছে, এবার কোন ছেড়ে দাও, ফাইলটা এই জিনিসটা নিয়ে মারামারি করো না।
মেলা ফাঁকা জায়গা পড়ে আছে,
তোমার ওই লাঠির আঘাত দিয়ে ছেড়লে মরে যায়, এ তো মারা যাবে, কেস হয়ে যায় তোমার নামে।
আমার এক বিঘে হয়ে যাবে, আমার হয়ে যাবে, এক বিঘে হয়ে যাবে আমার নামে।
মানে।
আমার ভুঁয়ে আমি এসি ভুঁই দেখতে এসে পায়ে গুলে যায় আমার ডেলি, আমি ভুঁই দেখতে এসি।
ইয়া ছেলে ভালো না, মস্তান অল্প সে ছেলে পেলে ছেড়ে দাও, নাহলে কোথায় কি করে দেবে।
ওর বাবার নাম ভুলাবো।
এই যা বাবু, যা যা।
পুলিশ থানা কেস করবো।